চার্জে বয়ে গেছিলাম বাড়ির সামনে, আমি ডেলি গাড়ি চার্জে বয়, এমন ষোলো মাস হচ্ছে গাড়ি লইছি, কিন্তু ডেলি এই গাড়ি চার্জ হয়ে গেছে। তাহলে কালকে রাত্রে আমি দশটার দিকে গাড়ি চার্জে লাগাইছি, লাগানোর পরে একটার দিকে পরে দেড়টার দিকে বাবু উঠতে চার্জার খুলে লেগে গেছে। তারপরে দিয়া তোমার মানে সকালবেলা ঘুমোতে উঠে গাড়ির মধ্যে সাউন্ড সিস্টেম সিস্টেমে বা মেশিন টেশিন কোনো কিছু নাই, পিছনে একটা ব্রেক লাইট লাগাইছিলাম, এটাও নাই। গাড়ির লগে যন্ত্রপাতি আসলো কিছু নাই, শুধু স্টেপনিটা একটা আছে, এটা খুলে নিতে পারছে না, তালা করছে।
মানে
তারপরে সকাল দশটার দিকে গেছিলাম থানার মধ্যে, কোনো তার স্টাফ কিছু পাঠাইতেছে, আবার বাড়িতে যেতাম, বাড়িতে এসে এখন বারোটার উপর বাজে, কোনো স্টাফ আমার কোনো পাত্তা নেই।
কি মনে করতেছো, কারোর সন্দেহ হয়নি?
কারে সন্দেহ করবো, এটা তো ড্রাগস পার্টি তো অভাব নাই, অনেকেই আছে ড্রাগস পার্টি, আমি কারে সন্দেহ করবো? নিচে রই আমরা এদিকে রই নিচে, এর এই পাড়াতেই অভাব নেই ড্রাগস পার্টি, অনেক ড্রাগস পার্টি আছে।
যে কোন এলাকা?
এটা রাজনগর, তেলিয়ামুড়া রাজনগর পাস।
কি নাম তোমার?
আমার নাম প্রীতম দাস।
তুমি মানে শুধু এই টমটম চালাই এসে?
হ্যাঁ, টমটম চালাই। মানে আমরা থেকে যদি এমন হয় প্রশাসনের কোনো এমন গেলাম, গিয়ে আইসি, দুইবার গিয়ে এলাম, কোনো আইলো না, তাহলে আর কি দেখবো। আমার গরিব মানুষ দেখে এমন করতেছে, তো বড় লোক হইতাম তাহলে ইচ্ছা হইতো, আইতো কইলেই আই বললে। কি দিয়েছে বলতে কালকে বলে শুনলাম আবার বলছে চোর নিছিল, এটা বাইক গিয়ে পড়ছে।
কোনটা ওই গ্রিপ সুরজে থানা থেকে বাইকে পড়ছে?
হ্যাঁ, গ্রিপ চোর বাইক গিয়ে পড়ছে,
এ কি বাড়িতে আছে নাকি তখন?
এটা কইতাম পারি না।
মানে তোমরা শুনছো?
হম, হ্যাঁ,
তোমরা এক এক এলাকায় তো এটা না?
একা লাগে এক পাড়াতে, ওই তো এইদিকে পাড়া, এদিকে পাড়া, ওই পাড়া এবারে আমার পাড়া এই পাড়া।
কি কইবা পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে?
কি কমু আর, তারা নিজে আমরা গরিব মানুষ দেখে গাফিলতি করে জিনিসটা, এটা টমটম দিয়ে এই গাড়ির জন্য করি, বুঝে না জিনিসটা কিটা করবো, বুঝতে লাগবো। তারাও আর কিটা কমু, নিজের গাফিলতি করে সবকিছু দিয়ে গা হেলামি করে, প্রশাসনের কোনো ইয়ে নাই।
ঘটনা রাত্রেবেলা আমার নাতি আইসে টমটম নিয়ে দশটার সময় আইসিরা চাঁদে দেখা গেছে, ঘর ঘুমাই গেছে, আইসে আমরা বিয়ে খেয়েছিলাম। তারপরে আমার বড় ছেলে চাদরটা নিচে কুল্লা দেড়টা বাজে কুত্তার শব্দ শুনে কুত্তা বুকাইতেছে রাস্তায় এদিকে সেদিকে। আমরা বউ দেখছে, ছেলে হ্যাঁ বাবাও দেখতেছে, প্রথম বাবা যেন আসেনি, কিছু দেখছে না এমনি কিছু চোখে, প্রায় সময় দেখে কিছু পায় না। তো অনেকদিন ধরে এটা টমটমটা এখানে চার্জ রাত্রে থাকে, ষোলো মাস ধরে এখানে আছে, দুই বছর। এরপরে কোনো ক্ষতি হচ্ছে। কালকে কিন্তু রাত্রেবেলা এসে এর পিছনে লাইট, ভালো লাইট কি তার চার্জার মধ্যে নাতি লাগাইছে। বাচ্চারা তো চাই অনেক কিছু সুন্দর করে সাজাইতো, তারপরে বক্স, যন্ত্রপাতি, মেশিন সব কিছু লেগে গেছে গেছে। ও আমার ছোট ছেলে দেখো না সকালবেলা উঠতে না, তো আমরা কেউ করতাই না, এটা চালাই তো ভাত খায় গরিব মানুষ, আমরা তো কিচ্ছু নাই রোজগার আমার নাতির। এটা দিয়ে স্টুডেন্ট লাগে সাড়ে দশ হাজার টাকা মাসে, এরপরে বাচ্চার খরচ, নিজের খরচ, সংসার খরচ, কেমনে কি করো। আজকে দ্বারকা পুলিশের কাছে গেছে, এফআইআর করে এখনো আইসে না তারা, বারো বাজে বারোটা। তারা তেলিয়ামুড়া থানা, আমরা তো রাজনগর বাড়ি।
কোন থানা? কোন থানা?
আর যারা ডান্স পার্টি তো এটা নিচে তো অনেক আছে, জামাই কলোনি হয় হঠাৎ কলোনি করে ওই কালকে শুনছি সকাল আটটার সময় গ্রিপ চুরি করে নিচে গা, এরপরে কারেন্ট নাই, কারেন্ট নাই, দশতে পাড়ার একজনে দশতে পরে হেরে দাওয়ান দিছে, সবাই মিলে দূরে থানা দিয়েছে। এরপর কেটা করছে এটা উঠে বাড়ি বলে বিশাল করে দাদুর বাড়িতেছে, হ্যাঁ বলে এরকম ধরনের চুরি করে, হ্যাঁ রে দৌড়ে নিয়ে থানা দিছে রাত্রেবেলা, হ্যাঁ খান যায় বলে বাইক গিয়ে বসছে।
থানার থেকে আবার কে পড়ছে?
হ্যাঁ শুনছি তো থানাতে বাইক গিয়ে গেছে গা রাত্রেবেলা। অনেক অনেক তো আছে পাড়া মধ্যে এমন করে, কিন্তু আমরা তো এতদিন ধরে এমন ভাবছি না, এমন করছে না কোনো সময়। প্রায় সময় তো আমরা সজাগ থাকি, লক্ষ্য রাখি, খেয়াল রাখি। কালকে করছে প্রীতম বাবা শব্দ করছে শুনে আইসে গেছে, আর মা জানলা খুলে দেখে সবকিছু দেখে, তো সুরে যদি লুকাই থাকে চুর করতে হয় তো করতে পারতো না।
কি করবেন পুলিশের ভূমিকা নিয়ে?
পুলিশের ভূমিকা কিতা, তারা আইনের লোক, আইনের জনসাধারণ দিকে কোনো লক্ষ্য তদন্ত করে ভালোটা চায় চায় না কোনোদিনও, তারা ভালো চায় না তো, জনগণের ভালো চায় না। এই যে আমরা গরিব মানুষ হোক ধনী হোক যাচ্ছে, তারা তো আওয়ান দরকার কর্তব্য। বেলা কটা বাজে এখনো আইসে না, তুই কি করে আমরা আইনের সাহায্য নিয়ে আসলে তো অনেক কিছু পাবলিকের উপরে যদি নিরাপত্তা না রাখে পাবলিক কি করবো, তারা পুলিশের কি করা তখন ডিউটি করেন, রাত্রেবেলা তো ডিউটি করেন লাগে, মোবাইল বাইরে লাগে, পেট্রোল বাইরে, মোবাইল গাড়ি বাইরে, তো তারা তো শুনি নাই, বাইরে না দেখি না। শীতের দিনে তারা আরামে ঘুমায়, আর সুরে জায়গা বাড়িয়া থানার থেকে করতে পারে না, আর বাড়ি ঘরে চুরি করে রাস্তা চুরি করে লুটপাট করে তারা চুরে নিলে গা পুলিশে তদন্ত নাই। তারা এই ধরনের আইন রক্ষক তারা।